এখানে ডিসেন্ট্রালাইজ ইউনিট হবে, হ্যাঁ, ডিসেন্ট্রালাইজ মিন যত প্লাস্টিক ওয়েস্ট হবে ও কালেকশন হবে, হ্যাঁ।
আপনারা দেখছেন Haldibari Times.
গ্রামবাসীদের বাধায় বিষবাও জলে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হাব প্রকল্প গড়ে তোলার কাজ। দীর্ঘ প্রায় 6 মাস ধরে এই এলাকায় ওই প্রকল্পের কাজ করতে গিয়ে রীতিমতো নাকানি চুবানি খেতে হচ্ছে হলদিবাড়ির ব্লক প্রশাসনকে। শুক্রবার বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এলাকার জন্য আঙ্গুল দেখা সুপার মার্কেট চত্বরে ওই প্রকল্পের কাজ শুরু করতে যায় সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থা, যুগ্ম বিডিও বিনীতা সুব্বা সহ গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। কাজ শুরু হতেই স্থানীয়রা এসে ওই কাজে বাধা দেন। এই নিয়ে গত জানুয়ারি মাস থেকে মোট চারবার গ্রামবাসীদের তরফে বাধা দান করা হলো। যুগ্ম বিডিওর তরফে এক জায়গায় বসে দীর্ঘ সময় ধরে বাসিন্দাদের বুঝিয়ে ওই প্রকল্পের কাজ শুরু করানো যায়নি। এদিকে কাজ শুরু না হওয়ায় পড়ে থেকে নষ্ট হচ্ছে নির্মাণ সামগ্রী। ব্লক প্রশাসন সূত্রে খবর, হলদিবাড়ি ব্লকের ছয়টি গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে একমাত্র এই গ্রাম পঞ্চায়েতের এলাকায় আজও ওই প্রকল্প তৈরি করার কাজ শুরু করা সম্ভব হয়নি। এতে জেলা প্রশাসনের তরফে ব্যাপক চাপ সৃষ্টি করা হচ্ছে। গ্রামবাসীরা ভুল বোঝার কারণে এমন সমস্যা তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দা বীরেন রায়, ফুলেন বর্মনদের অভিযোগ, এলাকাটি ঘনবসতিপূর্ণ। ওই প্রকল্প তৈরি করে এলাকাটি দূষিত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ওই স্থানে জমা নোংরা আবর্জনা থেকে এলাকায় দুর্গন্ধ ছড়াবে। বুধবালা বর্মন বলেন, এলাকার শিশুরা ওই পরিত্যক্ত মার্কেট কমপ্লেক্সে এসে খেলাধুলো করে। ওই প্রকল্প গড়া হলে শিশুরা সংক্রমিত হতে পারে। যুগ্ম বিডিও বিনীতা সুব্বা বলেন, এখানে কোনো নোংরা আবর্জনা ফেলা হবে না। বিভিন্ন এলাকা থেকে শুধুমাত্র প্লাস্টিক সংগ্রহ করে এখানে আনা হবে, তা প্রক্রিয়াজাত করে মেখলিগঞ্জে পাঠানো হবে। এতে দূষণ ছড়ানোর কোনো সম্ভাবনাই নেই। বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বর্ণলতা মল্লিক বলেন, স্থানীয়দের বাধায় প্রকল্পের কাজ শুরু করা যাচ্ছিল না।
মেনলি এখানে ডিসেন্ট্রালাইজ ইউনিট হবে, হ্যাঁ, ডিসেন্ট্রালাইজ মিন যত প্লাস্টিক ওয়েস্ট হবে ও কালেকশন হবে, হ্যাঁ। তো এখানে কালেকশন হয়ে তারপরে একটু মতলব ব্লকে একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট হবে, ওখানকার মতলব ট্রিটমেন্ট হবে যত প্লাস্টিক হবে। এখানকার ব্লকে তো কোনো প্লাস্টিক ওয়েস্ট ইউনিট নেই, তো যত কালেকশন হবে প্লাস্টিক ও মেখলিগঞ্জে শায়দ আমার ব্লক ট্যাগ হয়েছে, তো ওখানকার যাকার ট্রিটমেন্ট হবে, যত প্লাস্টিক ওয়েস্ট নোংরা আছে ওখানে ট্রিটমেন্ট হবে। শুধু কালেকশন জন্য এখানে মতলব একটা ইউনিট হচ্ছে। প্লাস্টিক আগে ডিসেন্ট্রালাইজ মিন যত মতলব প্লাস্টিক ওয়েস্ট হবে এখানে কালেকশন হবে।
এসডব্লিউএম এর একটা প্রজেক্ট, যেখানে প্লাস্টিকগুলোকে এখানে ট্রিটমেন্ট করে আবার মেখলিগঞ্জে পাঠানো হবে। এই প্রজেক্টটার জন্য এখানকার মানে স্থানীয় বাসিন্দারা ভুল বুঝছে। এখানে শুধু প্লাস্টিকটাই কালেক্ট করা হবে, করে বাইরে পাঠানো হবে।
আজকের এই বৈঠকে কি সিদ্ধান্ত হলো?
এখানে এর আগেও তিন চারবার লেআউট দেওয়া হয়েছে, হওয়ার পরে আবার কাজটা বন্ধ হয়ে গেছে, আবার আমরা চাচ্ছি পুনরায় চালু করতে।
আজকে কি বললো গ্রামবাসীরা?
কিছু লোকজন তো চাচ্ছে হোক, কিছু লোকজন তো এর বিপক্ষে আছে, ভুল বুঝছে।
কি করবেন এবার?
ওরা বলছে এইখানে নোংরা টোংরা ফেলানো হবে, আমরা এটা তো হবে না, এইখানে প্লাস্টিকটাই শুধু কালেক্ট করা হবে।
আপনার পরিচয়?
আমি বকশীগঞ্জ প্রধান।
কি নাম?
স্বর্ণলতা মল্লিক দাস।
ঢুকে
আঙ্গুলদেখা মার্কেটে আমরা ডাস্টবিন না হওয়ার জন্য অনেকবার এসডিও, বিডিও এবং যে কুচবিহার যে ডিএম আছে মার্কেট সোসাইটি, সেখানে আমরা কমপ্লেন দিয়েছি 3-4 বার। দেওয়ার পরও ওরা লেগে পড়ে আসে, এখানে করতেই হবে, এখানে ডাস্টবিন বানাবে, এটার জন্যই বলছিল।
কি করবে এখানে? এইখানে
এখন যেটা করতে যাচ্ছে, রাত্রেবেলা যদি কেউ নোংরা ফেলে সেটা তো আমরা বলতে পারবো না, রাত্রেবেলা কে থাকবে। এখন এখানে মাছ বাজার, মিষ্টি বাজার থেকে শুরু করে যে সমস্ত নোংরা ফেলছে, এখানে থাকাই যায় না। মার্কেটে যে আমরা বসে থাকবো তার মতন পরিস্থিতি নাই। কিন্তু ওদেরকে কয়েকবার মানে ডেপুটেশন দেওয়ার পরও, কয়েকবার কাজ বন্ধ করার পরও আজকে জয়েন্ট বিডিও, প্রধান এবং তৃণমূলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে ওরা সকলে এসে মানে বলছে যে এখানে হবে, কিন্তু যেহেতু জনগণ চাচ্ছে না।
আজকে তো কাজ শুরু হয়েছে, কাজ কি আপনারা বন্ধ করেছেন?
হ্যাঁ, কাজ তো আমরা যাই হোক বন্ধ করে দিয়েছি। এর আগেও কাজ শুরু হয়েছিল 3-4 বার।
না, কি কি চাচ্ছেন?
তো জনগণ যেটা বলবে আর কি সেটা
আপনারা কি চাচ্ছেন এখন বর্তমানে?
দেখেন, আমি তো জনগণের বাড়ি যাইতে পারি না, যেখানে যে সমস্ত জনগণ আছে, জনগণ যদি বলে যে আমরা করতে দিব না, আমি কি ওর বাড়ি যাইতে পারি? যাইতে পারি না। কারণ হচ্ছে ক্ষিপ্ত হয়ে আসে, হ্যাঁ, ওরা বলছে যে এটা হবে না, এইটাই বললো।
আপনার পরিচয়?
হ্যাঁ, জয়নারায়ণ চক্রবর্তী, আঙ্গুল দেখা।
আপনার নাম?